আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bariতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, শুক্র তারল্যজনিত সমস্যায় ভুগছেন, উত্তেজনা আসেই না, একটু উত্তেজনা আসার সাথে সাথে আবার দ্রুত নিস্তেজ হয়ে যায়। অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক ঔষধ সেবন করেছেন, কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। আমি আপনাদেরকে খুবই সাধারণ একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব। সেই ভেষজটি হচ্ছে এটি তালমুলি। এটি সুপারি গাছের মতো দেখতে হলেও এটি কিন্তু সুপারি গাছ নয়, সুপারির চারাও নয়, এটি হচ্ছে তালমুলি। বন্ধুরা, এর নিচের শিকড়ের অংশটা কালো কচুর আকৃতিতে দেখতে, উপরের আবরণ পরিষ্কার করে চাক চাক করে কেটে শুকিয়ে নিতে হয়। তো বন্ধুরা, ঔষধটি কিভাবে তৈরি করবেন, কিভাবে সেবন করবেন বিস্তারিত বলছি। আপনি ঔষধ সেবনের দ্বারা যেরকম স্ত্রী সহবাসে দীর্ঘ সময় পাবেন, সেই সাথে বীর্য ঘন গাঢ় আঠালো হবে। এই কচুর মতো দেখতে যে শিকড়, আপনি এটি শুকনো অবস্থায়ও কিনতে পাবেন, আবার আপনি এরকম আস্ত কিনে নিজে শুকিয়ে পাউডার তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, 5 থেকে 10 গ্রাম, 10 গ্রাম নয়, 5 গ্রাম পরিমাণ আপনি এই পাউডার 1 কাপ উষ্ণ গরম দুধের সাথে গুলিয়ে একটু মধুর সাথে সকালে একবার, রাত্রিতে একবার সেবন করুন। এতে আপনার বীর্য ঘন গাঢ় আঠালো যেমন হবে, সেই সাথে আপনি দীর্ঘ সময় স্ত্রী সহবাস করতে পারবেন। হালকা উত্তেজিত হওয়ার পরে আর নরম হবে না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।